দলের সিদ্ধান্ত রথবদল একটি জেলাস্তরে হয়েছে পরবর্তীকালে বিভিন্ন ব্লক স্তর থেকে শুরু করে টাউন স্তরে আমরা পর্যালোচনা করে দলের মধ্যে আলোচনা করে সবার সাথে কথা বলে জেলা স্তর থেকে শুরু করে ব্লক স্তর সবার সাজেশন নিয়ে বিভিন্ন পরবর্তীকালে আমরা করবো এবং যেখানেই যা চেঞ্জ হয়েছে পুরোটা দলের আমাদের নেত্রী অনুমোদনে এটা করা হয়েছে আপনারা সকলে জানেন এটা প্রকাশিত হয়েছে গত পরশু এবং কোথায় কি থাকবে কি না থাকবে পারফরমেন্স এর বেসিসে বিগত দিনে কিভাবে তারা কাজ করেছে অনেক জায়গায় অনেকে এমপি হয়ে গেছে তাদেরকে জেলা স্তর থেকে সরিয়ে এসে রাজ্যে নিয়ে আসা হয়েছে তারা রাজ্য স্তরে কেউ সাধারণ সম্পাদক হয়েছেন কেউ সহসভাপতি হয়েছেন কেউ সম্পাদক হয়েছেন যারা এতদিন জেলা স্তরে কাজ করেছিলেন তারা রাজ্য স্তরে কাজ করবেন কারণ সবার রোল অনেক জায়গায় চেঞ্জ হয়েছে অনেককে জেলা স্তরে নতুন ভাবে সুযোগ করে দেওয়া হয়েছে যারা হয়তো খুব ভালো প্রচেষ্টা করেছে কিন্তু আশানিরূপ বা প্রত্যাশিত হয়তো আমরা ফল করতে পারিনি কিন্তু পরিশ্রমের কোনো কমি রাখেনি তাদেরকেও আমরা পুরস্কৃত করেছি অনেক জায়গায় দল যারাই পরিশ্রম করেছে যারা দলের জন্য প্রাণপাত করে নির্বাচন থেকে শুরু করে সারা বছর মানুষের কাছে সরকারের ইতিবাচক জনসেবামূলক কাজ কর্মসূচি নিয়ে মানুষের দুয়ারে পৌঁছেছে তাদের সকলকে যথাযথভাবে দল পুরস্কৃত করার চেষ্টা করেছে। এবং আমাদের সকলের লক্ষ্য ছিল যে সব সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যাতে কাজ করে আপনি উত্তর কলকাতার ক্ষেত্রে বা বীরভূমের ক্ষেত্রে যেটা বলছেন সেখানেও নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছেন যে কোর কমিটিতে যারা ছিলেন সেখানে অনুব্রত মন্ডলও থাকবে গতকাল কোর কমিটির হয়েছে আপনারা দেখেছেন এবং উত্তর কলকাতার ক্ষেত্রে বন্দ্যোপাধ্যায় চেয়ারম্যান রয়েছে সেখানে সাতজন এম এল তার সাথে অ্যাডিশনাল দুজন ট্রেড ইউনিয়নের স্বপন সমাজদার এবং জীবন শাহ তাদের দুজনকে সংযোজিত করা হয়েছে এবং নজনের একটা কোর কমিটি করা হয়েছে নজনের কোর কমিটি করে

যে একটা কমিটি রিলিজ করার পর আপনারা যান চব্বিশ ঘন্টার মধ্যে একটা বইটা পড়বে এবার কেউ কোন প্রান্তে রয়েছে কেউ রয়েছে কলকাতায় কেউ রয়েছে কোন জেলায় কেউ গেছে কোনো তীর্থস্থান ভ্রমণে সবাইকে তো এক একসাথার তলায় আসতে দুটো দিন টাইম লাগে তো নিশ্চিতভাবে বীরভূমে যেমন গতকাল হয়েছে অপেক্ষা করুন নিশ্চিতভাবে উত্তর কলকাতাতেও হবে